Clinical Patsala চ্যানেলে সমস্ত শ্রোতাদের প্রীতি এবং শুভেচ্ছা জানাই আমি আমিনুর রহমান। আজকে যে নূতন টপিকটা নিয়ে আলোচনা করব, এই টপিকটা হচ্ছে sexual ডিসঅর্ডার। পুরুষদের ক্ষেত্রে অনেক ধরনের sexual ডিসঅর্ডার দেখা যায়। আজকে যে ডিসঅর্ডারটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে impotence এবং premature ejaculation. এই impotence এবং premature ejaculation হলে কিছু ফ্যাক্টর কাজ করে, যেমন diabetes, number of sclerosis, kidney condition এবং রেডিকুলার নিউরোপ্যাথি, ওবেসিটি, অত্যাধিক অ্যালকোহল ড্রিঙ্ক এবং সাইকোলজিক্যাল কিছু এফেক্ট কাজ করে এই impotence বা premature ইজাকুলেশনের মতো রোগ হতে। এই impotence এবং premature ejaculation আলাদা আলাদা একটা প্রবলেম। Impotence যদি হয় তার কি লক্ষণগুলো দেখা যাবে পুরুষের শরীরে? Impotence হলে দেখা যাবে যে স্বামী স্ত্রীর যৌন মেলামেশার সময় পুরুষের পেনিস কোনোভাবেই উত্তেজিত হচ্ছে না এবং ওই পেনিসকে ভেজাইনার মধ্যে বা জরায়ুর মধ্যে কোনোভাবেই প্রবেশ করানো সম্ভব নয়। এই ধরনের লক্ষণগুলো সাধারণত impotence জাতীয় রোগকে ইন্ডিকেট করে। আর premature ইজাকুলেশনের ক্ষেত্রে কি দেখা যায় যে যৌন মিলনের সময় পুরুষের পেনিস উত্তেজিত হবে এবং ভেজাইনার মধ্যে প্রবেশ করানোর সঙ্গে সঙ্গে বা তৎক্ষণাৎ সেমেন বা বীর্য নিঃসরণ হয়ে যায়। এই impotence এবং premature ইজাকুলেশনের ক্ষেত্রে কি ঘটে, যদি পার্টনার যৌন মেলামেশার সময় যদি তৃপ্তি লাভ করতে না পারে তাহলে কি দেখা যায় যে মানসিক টেনশনে ভুগতে থাকে এবং মানসিক অবসাদের মধ্যে চলে যায়। তখন কি দেখা যাবে যে স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি দেখা যায় এবং এই ধরনের অশান্তি বেশি দিন চলতে থাকলে দেখা যায় যে উভয়ের মধ্যে দূরত্ব তৈরি হয় এবং অনেক সময় দেখা যায় যে পার্টনারকে পরকীয়ায় লিপ্ত হতে এবং কি উভয়ের মধ্যে ডিভোর্স পর্যন্ত হতে দেখা গেছে সমাজে। এই ধরনের রোগের হাত থেকে বাঁচতে গেলে কিছু সঠিক চিকিৎসার প্রয়োজন আছে এবং কিছু অভ্যাসের পরিবর্তন করলেও এই ধরনের রোগের হাত থেকে বাঁচা সম্ভব। এই ধরনের রোগের কি চিকিৎসা আছে সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব এবং যে ফ্যাক্টরগুলো কাজ করে সেই ফ্যাক্টরগুলোকে বিস্তারিত আমি বোঝানোর চেষ্টা করব এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। এই impotence এবং premature ইজাকুলেশনের ক্ষেত্রে যে ফ্যাক্টরগুলো কাজ করে তার মধ্যে হচ্ছে ডায়াবেটিস।
যদি পেশেন্টের শরীরে ডায়াবেটিস বা মধুমেহ রোগ থাকে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে impotence বা premature ইজাকুলেশনের মতো ডিসঅর্ডার দেখা যায়। কারণ কি যে ডায়াবেটিক মেডিসিন, এই ডায়াবেটিক্স মেডিসিন ব্যবহার করলে কি হয় যে reduce the blood flow in the penis. কিছু ডায়াবেটিক্স মেডিসিন আছে যার সাইড এফেক্ট বা লং টার্ম ইউজ করলে কি ঘটে যে পেনিসের মধ্যে ব্লাড ফ্লোটা কমিয়ে দেওয়া হয়, তার কারণেও এই impotence এবং premature ইজাকুলেশনের মতো সমস্যা দেখা দেবে। দ্বিতীয় ফ্যাক্টর হিসাবে কি আছে যে কিডনি কন্ডিশন। আমাদের শরীরে যে কিডনি আছে সেই কিডনি যদি ড্যামেজ থাকে, কোনো একটা কিডনি যদি ড্যামেজ হয়ে যায়, সেই ক্ষেত্রে impotence বা premature ইজাকুলেশনের মতো সমস্যা হয়। আর কি যে কিডনি স্টোন, কিডনির মধ্যে বিভিন্ন ধরনের স্টোন হয়, হ্যাঁ, সেই স্টোন থাকার জন্য কিডনি ফাংশানে ব্যাহত হয়। সেই কিডনি ফাংশান যখন ঠিকঠাক করবে না শরীরের মধ্যে, হুম, তখন এই ধরনের প্রবলেম দেখা দিতে পারে। আর অ্যাড্রিনাল গ্ল্যান্ড, অ্যাড্রিনাল গ্ল্যান্ডসের প্রবলেম, কিডনির বাইরে যে অ্যাড্রিনাল গ্ল্যান্ড আছে সেই গ্ল্যান্ডের যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু এই premature ejaculation বা ইম্পোটেন্সের মতো প্রবলেমগুলো দেখা যায়। আর কি প্রোটিনিউরিয়া, এক্সেসিভ ইউরিনেশন, যদি পেচ্ছাপের সঙ্গে প্রচুর পরিমাণে প্রোটিন বেরিয়ে যায়, ঘন ঘন প্রস্রাব হতে থাকে, সেই ক্ষেত্রে আমাদের শরীরে যে মাসেল, সেই মাসেলের প্রোটিন পেচ্ছাপের সঙ্গে বেরিয়ে যায়, শরীর খুব দুর্বল হয়ে যায়, সেই ক্ষেত্রেও impotence এবং premature ইজাকুলেশনের মতো সমস্যা দেখা দিতে পারে। আর কি ফ্যাক্টরগুলো কাজ করে? A number of sclerosis. A number of sclerosis মানে হচ্ছে আমাদের শরীরে যে ইমিউনিটি পাওয়ার আছে সেই পাওয়ারের ডিসঅর্ডার, যেটাকে বলি ইমিউনোলজিক্যাল ডিসঅর্ডার। যদি পাওয়ারের ডিসঅর্ডার হয়ে যায় আমাদের শরীরে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা যায় বা স্ক্লেরোসিসের মতো রোগ দেখা যায়, তাহলেও কিন্তু এই impotence বা premature ইজাকুলেশনের সমস্যা দেখা দিতে পারে। আর স্পাইনাল কর্ড ড্যামেজ, যদি অ্যাক্সিডেন্টাল কারণে বা অন্য কোনো কারণে যদি এই স্পাইনাল কর্ড ড্যামেজ হয়ে যায় তাহলেও কিন্তু এই impotence হতে পারে। কারণ স্পাইনাল কর্ডের মাঝখান দিয়ে যে নার্ভ রজ্জুগুলো আমাদের শরীরের মধ্যে ছড়িয়ে থাকে, এই নার্ভ যদি ড্যামেজ হয়ে যায় তাহলে কিন্তু এই impotence বা premature ইজাকুলেশনের মতো সমস্যা দেখা দেবে। ট্রাউমা, এই ট্রাউমাতে কী ঘটে যে মেনি শক, অ্যাক্সিডেন্টাল শক, ইমোশনাল শক, শরীরে অত্যাধুনিক পেন, ফ্র্যাকচার, এই ধরনের কিছু থাকলে এই impotence premature ejaculation দেখা দিতে পারে। আর কি ফ্যাক্টরগুলো আছে, যেমন রেডিকুলার নিউরোপ্যাথি। রেডিকুলার নিউরোপ্যাথির মধ্যে কি রোগগুলো থাকে, যে সায়াটিকা, কোমরের এক ধরনের যন্ত্রণা হয়, সার্ভিক্যাল স্পন্ডাইলোসিস, আর কি থরাসিক অ্যান্ড লুম্বার স্পন্ডাইলোসিস, এই ধরনের যদি হাড়ের রোগ থাকে, মেরুদণ্ড বা কোমরের এই রেডিকুলার নিউরোপ্যাথি জাতীয় রোগ, তাহলে কিন্তু এই impotence বা premature ejaculation হতে পারে। আর কি ওবেসিটি, যদি শরীর যদি খুব মোটা হয়, ফ্যাটি হয়, সেই ক্ষেত্রেও impotence বা premature ejaculation হতে পারে। এক্সেসিভ অ্যালকোহল ড্রিঙ্ক, এই অ্যালকোহলের কাজ হচ্ছে আমাদের ব্রেনের মধ্যে যে হাইপোথ্যালামাস আছে, যে হাইপোথ্যালামাসে যে পিটুইটারি গ্ল্যান্ড আছে, এই হাইপোথ্যালামাস স্টিমুলেশন হওয়ার সঙ্গে সঙ্গে পিটুইটারি গ্ল্যান্ডও স্টিমুলেশন হয় এবং পিটুইটারি গ্ল্যান্ড যখনই স্টিমুলেশন হবে টেস্টোস্টেরন হরমোন ক্ষরণ শুরু হয়ে যাবে। আর টেস্টোস্টেরন ক্ষরণ শুরু হওয়া মানেই পেনিসের মধ্যে ব্লাড ফ্লো শুরু হয়ে যাবে, কারণ ওটা অ্যালকোহল ড্রিঙ্ক করার কিছুক্ষণের মধ্যেই সম্ভব। তাই যখন অ্যালকোহল একজন ড্রিঙ্ক করে নেয় তখন তার মনের মধ্যে একটা জোশ বেড়ে যায় যে আজকে বোধহয় অনেক কিছু করবে, কিন্তু দেখা যায় কিছুক্ষণ পরে অ্যালকোহলের এফেক্ট শেষ হয়ে যাওয়ার পর সে সেই কাজটা সে আর করতে পারে না, উপযুক্ত টাইমে এই ধরনের কাজ করা সম্ভব হয়ে ওঠেনি। তাই অ্যালকোহল অত্যাধিক ড্রিঙ্ক করলে এই ধরনের impotence এবং premature ইজাকুলেশনের মতো সমস্যা দিতে দিতে পারে। আর কি আছে যে সাইকোলজিক্যাল ইস্যু। সাইকোলজিক্যাল ইস্যু মানে হচ্ছে যেমন স্ট্রেস, মানসিক চাপ, আর কি আছে ওরিস, ভয় মানে ভীতি, আর কি আছে sadness, দুঃখ। স্ট্রেসের কারণ হচ্ছে মানুষের মধ্যে বিভিন্ন ধরনের প্রেশার থাকে, সেই প্রেশারের কারণে এই ধরনের রোগ হতে পারে। আর হচ্ছে ওরিস, ছেলে মেয়ের মধ্যে প্রথম বিয়ে হলে উভয়ের মধ্যে একটা ভীতির সঞ্চার হয়। সেই ভীতির সঞ্চার কিসের জন্য আসে? যে উভয় উভয়কে ঠিক মতো করে জানতে বা বুঝতে না পারলে এবং তার মাধ্যমেই যদি যৌন মেলামেশা করার ব্যাপার থাকে, সেই ক্ষেত্রে উভয়ের মধ্যে একটা ভয়ের সঞ্চার হয়। আর কি sadness, দুঃখ। sadness মানে হচ্ছে যদি উভয়ের মধ্যে কারো ব্রেনের মধ্যে একটা দুঃখ বাসা বাঁধে, সেই দুঃখ একটা কারণ হতে পারে এই impotence বা ইজাকুলেশনের মতো কারণ। এবারে জানাবো যে এই রোগের হাত থেকে বাঁচতে গেলে কি ট্রিটমেন্ট আছে, এই impotence এবং premature ইজাকুলেশনের চিকিৎসা কি আছে। সেই চিকিৎসা হচ্ছে যেমন টেস্টোস্টেরন ইঞ্জেকশান, টেস্টোস্টেরন আড়াইশো এমজি ইঞ্জেকশান ইন্ট্রামাসকুলারলি দিতে হবে কিভাবে, যে একটা অ্যাম্পুল বা একটা ভায়েল এভরি উইক, সপ্তাহে একটা করে এই টেস্টোস্টেরন ইঞ্জেকশান দিলে এই impotence বা premature ইজাকুলেশনের মতো রোগ থেকে বাঁচা যায়। আর কতদিন দিতে হবে, যে মিনিমাম দু মাস। আর নিউভির অর টেস্টোফিল ফোরটি এমজি, এটা একটা টেস্টোস্টেরন প্রিপারেশান। এটা কি জন্যে দেওয়া হয়, যে use in the treatment of male hypogonadism cause due to low testosterone. কোনো পুরুষের শরীরে যদি টেস্টোস্টেরন লেভেল কম থাকে, পিটুইটারি গ্ল্যান্ড থেকে যদি টেস্টোস্টেরন ক্ষরণ কম হয়, তাতে কী রোগ হয়, যে হাইপোগোনাডিজম। সেই টেস্টোস্টেরনের মাত্রা বা লেভেলকে বাড়ানোর জন্য এই টেস্টোস্টেরন বা নিউভির বা টেস্টোফিল ফোর ফোরটি এমজির মতো ওষুধ ওরেলি খেলে টেস্টোস্টেরন লেভেলটা একটু বেড়ে যায়। আর টেস্টোস্টেরন লেভেল বেড়ে গেলে impotence এবং premature ইজাকুলেশনের মতো রোগ থেকে রক্ষা পাওয়া যায়। শরীরের মধ্যে টেস্টোস্টেরনের লেভেল বাড়াতে গেলে ইঞ্জেকশনের মাধ্যমে বা ওরেলি কোনো টেস্টোস্টেরন ট্যাবলেট খাওয়ানো হয়, যে সাইড এফেক্টগুলো হবে সেগুলো হচ্ছে increase the red blood cell, শরীর বা ব্লাডের মধ্যে লোহিত রক্তকণিকার মাত্রা অত্যাধিক বেড়ে যাবে। আর কি হবে, ওয়েট গেন, ওজন বেড়ে যাবে খুব। আর increase the erection of penis, মাঝে মাঝে পেনিস দিয়ে সেমেন ক্ষরণ হতে থাকবে। আর কি হবে, যে পেন, রেডনেস অ্যান্ড সোয়েলিং, যে জায়গাটা ইঞ্জেকশন দেয়া হবে সেই জায়গাটায় খুব যন্ত্রণা হতে পারে, লাল হয়ে থাকবে এবং ফুলে যেতে পারে। এই টেস্টোস্টেরনের সাইড এফেক্ট। যে ধরনের পেশেন্টরা এই টেস্টোস্টেরন এক্সটার্নালি বা প্যারেন্টালি নিতে পারবে না। If patient have high blood pressure, যে ধরনের পেশেন্টদের ব্লাড প্রেশার বেশি আছে, হাইপার টেনশনে ভুগছে, তাদের ক্ষেত্রে এই টেস্টোস্টেরন ইঞ্জেকশন বা ট্যাবলেট গ্রহণ করা যাবে না। হার্ট অ্যাটাক, যে ধরনের পেশেন্ট যদি কোনো দিন হার্ট অ্যাটাকের মতো রোগের সম্মুখীন হয়েছেন, তারা কিন্তু এই ধরনের ওষুধ গ্রহণ করতে পারবে না। আর কি stroke, they can not use this medicine. যদি স্ট্রোক হয়ে থাকে সেই স্ট্রোক রোগীর ক্ষেত্রেও এই টেস্টোস্টেরন ট্যাবলেট বা ইঞ্জেকশান নেওয়া যাবে না। আর যদি ডায়াবেটিস থাকে অবশ্যই ডায়াবেটোলজিস্টের সঙ্গে কনসাল্ট করতে হবে। যদি কোনো সাইকোলজিক্যাল ডিসঅর্ডার থাকে অবশ্য একজন সাইকোলজিস্টের সঙ্গে যোগাযোগ করতে হবে, তো তার পরামর্শ মতো ওষুধ খেতে হবে। আর কি মেডিসিন আছে, যে ক্ষণিকের আনন্দের জন্য ভিগোরা ফিফটি বা হান্ড্রেড এমজি এই ট্যাবলেট ব্যবহার করা যেতে পারে।
ট্যাবলেট বিফোর স্টার্টিং sex, যৌন মিলনের আগে আধ ঘন্টা আগে একটা করে ট্যাবলেট ব্যবহার করা যেতে পারে। এবং কারা ব্যবহার করতে পারবে না অবশ্যই জেনে নিতে হবে। যদি কারো হার্টের ডিজিজ থাকে বা হার্টের রোগ থাকে তারা এই ধরনের ঔষধ ব্যবহার করতে পারবে না। এবং শরীরের মধ্যে ক্লান্তি বা খুব দুর্বল ভাব যদি বুঝতে পারে কোনো পেশেন্ট, এই দুর্বলের কারণেও এই impotence এবং premature ejaculation হতে পারে। তো সেই ক্ষেত্রে কিছু মাল্টিভিটামিন ইউজ করা যেতে পারে। বাজারে যে ধরনের মাল্টিভিটামিন পাওয়া যায়, এই ধরনের মাল্টিভিটামিন প্রতিদিন একটা করে এক মাস খেতে হবে। এই মাল্টিভিটামিন সাহায্য করে এই ইম্পোটেন্সের হাত থেকে এবং প্রি premature ইজাকুলেশনের মতো রোগের হাত থেকে রক্ষা করতে পারে। এতক্ষণ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই impotence এবং premature ejaculation সম্পর্কে আমি আলোচনা করলাম যে কোন কোন ফ্যাক্টরগুলো কাজ করে, কী ধরনের লক্ষণ দেখা দিতে পারে বা ট্রিটমেন্ট কী আছে, ট্রিটমেন্টের ক্ষেত্রে যে ঔষধগুলো ব্যবহার করা হয় তার সাইড এফেক্ট বা প্রিকশন কী আছে, আমি বিস্তারিত আলোচনা করেছি এই ভিডিওর মাধ্যমে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটিকে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেল ক্লিনিক্যাল পাঠশালাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।